নমস্কার, INSTA KHOBOR-এর আজকের প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত। শুক্রবার সাত সকালে আচমকা রটে যায় প্রয়াত কিংবদন্তি সঙ্গীত শিল্পী আশা ভোঁসলে। এই খবরে তোলপাড় নেট দুনিয়া। অনেকে তো আবার এই গভীর শোক প্রকাশও করেছেন। কারো আবার বিশ্বাসই হচ্ছে না লেজেন্ডারি শিল্পী আশা ভোঁসলে আর নেই। চর্চার মাঝে সত্যতা জানালেন আশা পুত্র আনন্দ ভোঁসলে। মায়ের মৃত্যুর এই ভুয়ো খবরে খুব স্বাভাবিকভাবেই রেগে কাই। ETimes-কে আনন্দ ভোঁসলে জানিয়েছেন, এই খবর সম্পূর্ণ ভিত্তিহীন। 1 জুলাই সোশ্যাল মিডিয়া সাবানা শেখ নামে এক ব্যক্তি পোস্ট ঘিরে জল্পনার সূত্রপাত। তিনি ফেসবুকে আশা ভোঁসলের ছবিতে মালা পরানো একটি পোস্ট শেয়ার করেন আর ক্যাপশনে লেখা, বিশিষ্ট সঙ্গীত শিল্পী আশা ভোঁসলের জীবন অবসান। 2025-এর 1 জুলাই সঙ্গীত যুগের একটা অবসান ঘটল। রূপালী দুনিয়ায় তারকাদের নিয়ে প্রায়ই রটে এইসব ভুয়ো খবর। বর্ষিয়ান শিল্পীদের নিয়ে এমন ঘটনার নজির প্রায়ই দেখা যায়। প্রয়াত অভিনেতা দিলীপ কুমার থেকে লতা মঙ্গেশকর, বর্ষীয়মান তারকা শক্তি কাপুর, এমনকি অমিতাভ বচ্চনকে নিয়েও রটে গিয়েছিল মৃত্যুর ভুয়ো খবর। সেই তালিকায় জুড়ে গেলেন কিংবদন্তি সঙ্গীত শিল্পী আশা ভোঁসলেও। এই খবর ছড়িয়ে পড়তেই উৎকণ্ঠায় কাশ্মীর টু কন্যাকুমারী। অসমুদ্র হিমাচল জুড়ে রয়েছে আশা ভোঁসলের ভক্ত। পরিচিতরা খোঁজ নিতেই এক প্রকার তিক্ত বিরক্ত হয়ে ময়দানে নেমেছে প্রবীণ সঙ্গীত শিল্পী আশা ভোঁসলের ছেলে আনন্দ ভোঁসলে। গত মার্চ মাসে রটে গিয়েছিল প্রবীণ অভিনেত্রী বৈজয়ন্তীমালার প্রয়াণের খবর। 91 বছর বয়সী অভিনেত্রীর মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তেই শোকের ছায়া ভক্তমহলে। অবশেষে সোশ্যাল মিডিয়ায় সত্যিটা জানিয়েছিলেন প্রবীণ অভিনেত্রী বৈজয়ন্তীমালার ছেলে সুচিন্দ্রা বালি। তিনি জানান, মায়ের মৃত্যুর খবর সম্পূর্ণ ভিত্তিহীন। বর্ষীয়মান অভিনেত্রী বৈজয়ন্তীমালা সুস্থ আছেন। তারকাপুত্র ইনস্টা স্টোরিতে এক প্রকার ক্ষোভ উপড়ে দিয়ে লিখেছেন, ডক্টর বৈজয়ন্তীমালা শারীরিকভাবে সুস্থ আছেন, যা রটেছে তা সম্পূর্ণ ভুয়ো। কিছু খবর চাউর করার আগে বিবেচনা করা উচিত। হিন্দি সিনেমার স্বর্ণযুগে অভিনেত্রী বৈজয়ন্তীমালার মৃত্যুর খবর ভুয়ো রটে যাওয়ার কয়েকদিন আগেই তাকে স্টেজ পারফরমেন্স করতেও দেখা গিয়েছে। বয়স যেন তার কাছে একটা সংখ্যা মাত্র, এখনো ফিট অ্যান্ড ফাইন। বলিউডের এই বর্ষীয়মান অভিনেত্রী চলতি বছরের জানুয়ারি চেন্নাইয়ের কলা প্রদর্শনী ভরতনাট্যম প্রদর্শন করেছেন। 91 বছর বয়সে তার এই দুর্দান্ত পারফরমেন্স আর ফিটনেসে মুগ্ধ আজকের প্রজন্ম। স্বনামধন্য অভিনেত্রী হিসেবে পদ্মশ্রী, পদ্মভূষণ সম্মানে সম্মানিত হয়েছেন বৈজয়ন্তীমালা। দীর্ঘ 6 দশক হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে রাজ করেছেন। একাধারে তিনি ধ্রুপদী নৃত্যশিল্পের একজন লেজেন্ড, তেমনি ডাক সাইটে সুন্দরী। সিনেমার পর্দায় তার সৌন্দর্য আজও ভোলেনি দর্শক। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।